তো বাজারে গিয়ে এখন গীমা শাক দেখলেই আমি কিনে ফেলছি। তো গীমা শাকের বড়া ভীষণ ভালো লাগে আমার, তিতো হোক আর যাই হোক ভীষণ টেস্টি। তো গীমা শাকটা ভালো করে ধুয়ে ধুয়ে নিয়ে এর মধ্যে আমি ময়দার জায়গায় আটা দিলাম আর চালের গুঁড়ো দিয়েছি, আর একটা আলু সিদ্ধ করে এটা মোটামুটি স্ম্যাশ, পুরোটা করলাম না, একটু ভেঙে ভেঙে নিলাম।
আর
দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর আমার কাছে ছিল তড়কা মশলা, ওটা একটু দিলাম, সঙ্গে নুন দিলাম, একটু চিনি দিলাম আর একটু সর্ষের তেল। আর আমি ভুলে গেছি যে এর মধ্যে একটু কালো জিরা দিয়ে দিতে, সেটা আপনারা যদি করেন সেটা দিয়ে নেবেন। তো এবার ভালো করে এটাকে মেশাবো। এবার বেশ ভালো করে চটকে চটকে ভালোবাসা দিয়ে এই বড়াটা, মানে পাতাগুলো মশলার সঙ্গে, আলুর সঙ্গে, তারপরে আটা, চালের গুঁড়ো সব সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার দেখুন একটু শুকনো শুকনো হলো, এর মধ্যে একটু জল মিশিয়ে নেবো পরিমাণ মতো, একদম গলগলে কিন্তু হবে না, জাস্ট ওই বড়াটা করতে পারবো সেরকম ভাবে একটু জল মিশিয়ে আবার ভালো করে এটাকে মেখে নিলাম বেশ চটকে চটকে। খুব বেশি জল কিন্তু এর মধ্যে দেওয়া যাবে না, তাহলে কিন্তু আর বড়া ভাজা যাবে না। তো দেখো এইরকম ভাবে বড়াগুলো ভাজতে হবে। তো এরকম করে নিয়ে আমি কড়াইতে দিয়ে দেবো। কড়াইতে অলরেডি আমি তেল গরম বসিয়ে দিই। তো এইভাবে আমি একে একে বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। আর আমি যখন তেলের মধ্যে বড়া ছাড়ি তখন মনে আমার কি থাকে বলুন তো, যাদের উপর আমার ভীষণ রাগ, মনে মনে ভাবি যে তাদেরকেই আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি ভাজতে। প্লিজ কেউ কিছু মনে করবেন না এতে, কি করব বলুন, রাগ থাকলে আর কিভাবে মেটাবো, তাকে তো আর মেরে আসতে পারি না। তাই যখন যা কাজ করি যেটা একটু প্রেশার দিয়ে করতে হয়, যেমন ধরুন আদা ছেঁচি, যখন হামাল দিস্তায় যখন আদা ছেঁচি তখন তাদের কথা আবার মনে করে করে ছেঁচি, মানে তাহলে ছেঁচাটাও বেশ ভালো হয়, রাগের থেকে ছেঁচি। আবার যখন এসব বড়া টড়া ভাজি তখনও তাদের কথা মনে করেই বড়াগুলো তেলে ছাড়ি, বেশ মনে হয় মুচমুচে করে ভাজবো, ওদেরকেই ভাজছি। <laughs> তো যাই হোক, বড়াটা কথায় কথায় আমার একটা পিঠ হয়ে গেছে, উল্টে দিই। তো আমি যখনই কিছু ভাজি তখন সেই ভাজাগুলো উল্টে পাল্টে ভাজার জন্যই কাঁটা চামচটা ইউজ করি। সেটা ধরুন মাছ ভাজার ক্ষেত্রেও হতে পারে, বা অনেক সময় আমরা গোল গোল করে আলু কেটে ভাজি, সেটাও কিন্তু আমি ওই কাঁটা চামচ দিয়েই করে থাকি। এটা আমার বেশ মানে সুবিধাজনক মনে হয়। তো দেখো আমার বড়াগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছিলো। আর এটা নারকেল, এটা খেতে গেলেও হয় গরম ভাতে ঘি দিয়ে খাও, নইলে ডাল দিয়ে তো আছেই। আবার আরেকটা হয় নারকেল কোড়া বেশ করে মানে সর্ষের তেল গরম করে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নারকেলটা দিয়ে হালকা করে ভেজে নিয়ে তারপরে সেই নারকেল ভাজার তেল দিয়ে আর এই বড়া দিয়ে দারুণ লাগে খেতে। অবশ্যই গরম ভাতে কিন্তু, এমনি এমনি খাওয়া যাবে না। তো আমার কিন্তু বড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার যেগুলো বেশি ভাজা হয়ে গেছে সেগুলো আমি তুলে নিচ্ছি এক এক করে। এই কাঁটা চামচ দিয়ে দেখো কত সহজে হয়ে গেল, তেলটাও ঝরিয়ে যাওয়া যায়। তো যাই হোক, আমার তো তৈরি হয়ে গেল এই বড়াগুলো। এবার আমি খেতে বসবো। তোমরা যারা তিতো খেতে ভালোবাসো তারা গীমা শাক এখনো ট্রাই করোনি, তারা একবার গীমা শাক এনে ভালো করে ধুয়ে বেছে নিয়ে তারপরে এটা এইভাবে বড়া বানিয়ে ট্রাই করে দেখতে পারো। আমার এই গীমা শাকের বড়ার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখলে তারা একটু ফলো করে পাশে থেকো।